আমরা কোথায় যাচ্ছি?
আকাশে।
আকাশে? ছাদে যাচ্ছি। হায়াত কোথায় যাচ্ছে? ছাদে। বৃষ্টি হচ্ছে, কেমন মেঘলা অন্ধকার হয়ে আসছে। হায়াতের বাহিরে নেই নে দেখার মনটা খুব খারাপ হয়ে আছে, সেই জন্য একটু ছাদে নিয়ে আসলাম।
আম্মু আজকে বাইরে যাবাই যাবা
ভালো লাগবে। আজকে এই বৃষ্টির মধ্যে বাইরে যাব কিভাবে?
না, আজকে যাবা। আম্মু দেখো ওই যা বৃষ্টি পড়ে।
কোথায়?
ওই যে এটা যদি লড়াই না রশিটা দেখতো ফোটা পড়বে।
হ্যাঁ, গাছগুলো অনেক সুন্দর হইতে আছে। হায়াত, কি এখন ভালো লাগতেছে বাবা? হায়াত, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। কি এখন তোমার ভালো লাগছে?
বলো না।
ভালো লাগতেছে কি? হ্যাঁ,
এইটা দেখো আম্মু,
কি?
আমরা দেখো বৃষ্টিটা পরে কি।